আমাদের মিডিয়া সেলের কনভেনার মাননীয় তুষার ঘোষ ইতিমধ্যে আপনাদের জানিয়েছিল যে লিডার অব অপোজিশনের একটি প্রেস কনফারেন্স আছে তা মাননীয় তুষার ঘোষ আছেন যিনি কনভেনার এবং ব্যবস্থাপক মান্যবর জগন্নাথ চট্টোপাধ্যায় আছেন আমাদের জিএস এবং আমাদের আরেক সাথী কালিয়াগঞ্জের বিজেপি বিধায়ক সৌমেন রায় আছেন এটা জয়নিং এর বিষয় নেই তার কারণ আপনারা জানেন যে ভয় ভীতি এবং নানারকম বিষয় রেখে আমাদের বেশ কয়েকজন এমএলএকে তৃণমূল কংগ্রেস তাদের দলে যুক্ত করেছিল বলে বলেছিল কিন্তু যদিও বিধানসভাতে যখন আমরা অ্যান্টি ডিফেকশানের উপরে কমপ্লেন করেছিলাম এরা ভারতীয় জনতা পার্টির বিধায়ক হিসেবে আছেন বলে ডিক্লারেশন দিয়েছিলেন যদিও আপনারা জানেন যে আমরা সকলকে এইভাবে ঘর রাজি নই আমাদের রাজ্য পার্টি আমরা বা আমাদের কেন্দ্রীয় অবজারভাররা মুকুলবাবু একটা সময় চেষ্টা করেছিলেন দিল্লিতে গিয়ে সেটা আমরা আউটগ্রেড রিজেক্ট করেছি আমরা সোমেনকে ভাই সোমেনকে কেন আমরা ঘর ওয়াপসি করলাম এবং কেন্দ্রীয় নেতৃত্বের অনুমোদনে তার কারণ হচ্ছে অন্যদের মতো সম্মানীয় রাষ্ট্রীয় নেতৃত্ব প্রধানমন্ত্রী ভারত সরকার বা যে হল বিজেপি বা বিজেপির আদর্শের বিরুদ্ধে যেটুকু বলানো হয়েছে হয়তো বলেছে সোমেন রায় কিন্তু নিজে থেকে আমাদের দলের আদর্শ বা আমাদের সর্বোচ্চ নেতৃত্ব সম্পর্কে মাননীয় প্রধানমন্ত্রী বা অন্যান্য সম্পর্কে যেটুকু বলানো হয়তো বলেছেন পঞ্চায়েত নির্বাচনে তো তার বাইরে নিজে থেকে এই কাজগুলো তিনি করেননি তাছাড়াও মান্যবর রাজবংশী সমাজের অত্যন্ত শ্রদ্ধ মানুষ আমাদের রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ তাকে সুপরামর্শ দিয়েছেন যে তুমি বিধানসভায় এল সঙ্গে থেকে কাজ করো যেহেতু এমএলএ উনি সাংগঠনিকভাবে বিজেপির কোনো পোস্টে ছিলেন না বিধায়ক হিসেবে কাজ করেছেন তাই আজকে আমাদের এখানে একটা মিটিং আছে প্রধানমন্ত্রীর যোগদান এবং তাদের ভূমিকা নিয়ে তাই আমি সোমেনকে বলেছিলাম যে তুমি ওই যোগ দেবে তাই ও যোগ দিতে এসেছে বিজেপির লোক বিজেপির এমএলএ এসছে বাকি সোমেনে যদি কিছু থাকে পরে সে বলবে এই মুহূর্তে প্রেসে তাকে বলার কিছু দরকার নেই তার ফুলের লোগোটা সে কয়েকদিন হয়তো কিছু দিন তাকে সরিয়ে রাখতে সে বাধ্য হয়েছিল আমাকে অনেকবারই বলেছেন যে আমরা রাজবংশী সমাজের আমি উত্তরবঙ্গের এবং আমরা নরেন্দ্র মোদীজির সমর্থক আমার বাড়িতে আমার পরিবারের সমস্ত সহধর্মী সহ তারা বিজেপির বাইরে কিছু বোঝেন না আমি খুব অস্বস্তিতে ছিলাম আমাকে মহারাজ বলেছেন আমার শুভানুদায়ীরা বলেছেন যে পরিষদীয় দলের সঙ্গে থেকে কাজকর্ম করতে এবং আমি সর্বোচ্চ নেতৃত্ব আমাদের যারা রাজ্যের ইনচার্জ অবজারভার আছেন সুনীল বংশলজি মঙ্গল পাণ্ডেজী এবং আজ সকালেও সর্বোচ্চ নেতৃত্ব আমাদের তাদের সঙ্গে আমরা আমি অনুমতি নিয়ে করেছি এবং এই কর্মসূচির আগে মাননীয় মঙ্গল পাণ্ডেজি অমিত মালবিয়াজি এবং রাজ্য সভাপতি রাজ্যের ওজিয়েস তাদেরকেও এই বিষয়ে জানিয়ে দেওয়া হয়েছে মানে জ্ঞাত করানো হয়েছে সবাই মিলে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আগামীকাল আমি এবং রাজ্য সভাপতি যৌথভাবে টাইম পার্টি থেকে জানিয়ে দেবে আমরা এখানে একটি আবার আপনাদের সামনে মিলিত হব